সপ্তাহে 3 দিন ছুটি চান জাপান, এমন একটি মজার সংবাদ প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো পত্রিকার এমন মজার সংবাদটি আমরা বিস্তারিত জেনে নিই। সরকারিভাবে প্রথমবারের মতো 2021 সালে জাপান 4 দিনের কর্মসপ্তাহের প্রস্তাব করে। জাপানের অফিসগুলোতে কর্মীদের 3 দিনের ছুটি দিয়ে 4 দিনের কর্মসপ্তাহ চালু করার কথা ভাবছে দেশটির সরকার। দেশটিতে উদ্বেগজনক হারে শ্রম সংকট বাড়ছে। এ সংকট কাটাতে 4 দিনের কর্মসপ্তাহ চালু করার কথা ভাবছে দেশটি। জাপানের SMBC Nikko securities Inc 2020 সালে কর্মীদের সপ্তাহে 3 দিন ছুটি দেওয়া শুরু করে। ব্যাংকিং প্রতিষ্ঠান মিজুহো ফিনান্সিয়াল গ্রুপ 3 দিনের সময়সূচির বিকল্প প্রস্তাব করে। এরপর সরকারিভাবে প্রথমবারের মতো 2021 সালে জাপানে 4 দিনের কর্মসপ্তাহের প্রস্তাব করা হয়। সে সময় আইন প্রণেতারা এই ধারণাটিকে সমর্থন জানিয়েছিলেন, কিন্তু পরে এই ধারণা বাস্তবায়নের গতি ধীর হয়। দেশটির স্বাস্থ্য, শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সে সময় জাপানে প্রায় 8% কোম্পানি কর্মীদের সপ্তাহে 3 বা তার বেশি দিন ছুটি নেওয়ার অনুমতি দেয়। তবে 7% কোম্পানি তাদের কর্মীদের আইনত বাধ্যতামূলকভাবে একদিনের ছুটি দেয়। বর্তমানে ছোট ও মাঝারি আকারের ব্যবসার মধ্যে আরও বেশি ক্রেতা তৈরির আশায় সরকার কাজের স্টাইল সংস্কার প্রচারাভিযান চালু করে। এতে ওভারটাইম সীমা এবং সবেতন বার্ষিক ছুটিসহ কম ঘন্টা কাজ এবং অন্যান্য নমনীয় ব্যবস্থাকে প্রচার করছে। এই প্রচারাভিযানের নাম হাতারাকি কাতা কাইকাকু। এর অর্থ আমরা কিভাবে কাজ করি তা উদ্ভাবন করা। মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই অভিযান সম্পর্কে বলা হয়েছে, এমন একটি সমাজ নির্মাণ করা হবে যেখানে শ্রমিকরা তাদের পরিস্থিতির উপর ভিত্তি করে বিভিন্ন কাজ বেছে নিতে পারেন। কর্মীদের ভবিষ্যৎ যেন আরও ভালো হতে পারে সেজন্য প্রবৃদ্ধি ও বন্টনের একটি পূর্ণ চক্র তৈরি করতে হবে। ব্যবসার জন্য নতুন সহায়তা পরিষেবার তত্ত্বাবধানকারী বিভাগ বলছে, এখন পর্যন্ত মাত্র 3টি কোম্পানি পরিবর্তন প্রাসঙ্গিক প্রবিধান ও উপলভ্য ভর্তুকি তৈরির বিষয়ে পরামর্শের জন্য অনুরোধ করতে এগিয়ে এসেছে। জাপানে দীর্ঘ সময় কাজ করার স্বাভাবিক হয়ে উঠেছে। যদিও 85% নিয়োগকর্তা তাদের কর্মীদের সপ্তাহে 2 দিন ছুটি দেওয়ার কথা জানিয়েছেন। দেশে ওভারটাইম ঘন্টার উপর আইনি বিধিনিষেধ রয়েছে। এসব নিয়ে শ্রমিক ইউনিয়নের সঙ্গে নিয়মিত আলোচনা হয়। তবে কিছু জাপানি পরিষেবা ওভারটাইম করে, এর অর্থ এর কোনো নথি নেই এবং কিছু ক্ষতিপূরণ ছাড়াই তা করা হয়। একটি সাম্প্রতিক সরকারি শ্বেতপত্রে কারোশির কথা বলা হয়েছে। জাপানি এই শব্দের ইংরেজি অর্থ অতিরিক্ত পরিশ্রমের কারণে মৃত্যু।
এই শ্বেতপত্রে বলা হয়েছে, এ কারণে জাপানে বছরে অন্তত ৫৪টি প্রাণহানি ঘটেছে। এর মধ্যে হার্ট অ্যাটাকও আছে। সরকারি তথ্য বলছে, জাপানে বর্তমানে কর্মক্ষম বয়সের জনসংখ্যা ৭ কোটি ৪০ লাখ। ২০৬৫ সালে তা কমে ৪ কোটি ৫০ লাখে দাঁড়াবে। ৩ দিনের ছুটির মডেলের উদ্যোক্তারা বলছেন, এটি শিশুদের লালন পালন করা, বয়স্ক আত্মীয়দের যত্ন নেওয়া, পেনশনে থাকা অবসরপ্রাপ্ত ব্যক্তিদের এবং আরও বেশি দিন কর্মশক্তিতে থাকার জন্য নমনীয়তা বা অতিরিক্ত আয়ের সন্ধানে থাকা ব্যক্তিদের উৎসাহিত করবে। আকিকো ইয়োকোহামা টোকিও ভিত্তিক প্রযুক্তি সংস্থা স্পেল ডাটায় কাজ করেন। এই প্রতিষ্ঠানটি কর্মীদের ৪ দিনের সময়সূচিতে কাজ করার অনুমতি দেয়, শনি ও রবিবারের সঙ্গে বুধবার সাপ্তাহিক ছুটি। এই অতিরিক্ত ছুটির দিনে তিনি কেনাকাটা সহ কিছু ব্যক্তিগত বাড়তি কাজ করতে পারেন। ইয়োকোহামা বলেন, আপনি যখন টানা ৫ দিন ভালো বোধ করেন না, তখন এসব করা কঠিন। বিশ্রাম আপনাকে সেরে উঠতে বা চিকিৎসকের কাছে যাওয়ার সুযোগ দেয়। আবেগিক দিক থেকে এতে চাপ কম। ইয়োকোহামার স্বামী একজন রিয়েল এস্টেট ব্রোকার। তিনিও বুধবার ছুটি পান। এ কারণে তারা সন্তানদের নিয়ে সপ্তাহের মাঝামাঝি সময়ে পারিবারিক ভ্রমণে যেতে পারেন। জাপানে ইতিমধ্যে fast retailing company Uniqlo, Theory, J brand ও অন্যান্য পোশাক ব্র্যান্ডের মালিক pharmaceutical company Shionogi and company এবং ইলেকট্রনিক্স কোম্পানি রিকো কোম্পানি ও হিটাচি সাম্প্রতিক বছরগুলোতে ৪ দিনের কর্ম সপ্তাহের প্রস্তাব দিতে শুরু করেছে। এমনই মজার মজার সংবাদ পেতে প্রতিনিয়ত আমাদের সাথে থাকুন এবং আমাদের কন্টেন্টগুলো লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।